গল্পভালোবাসার_কালো_রং। লেখায় আইদা_ইসলাম_কনিকা। আহহহ ভাইয়া হাত ছাড়ো, কি করছো তুমি? কথাটা বলছে আর হৃদের থেকে নিজের হাত ছাড়াচ্ছে। এই তো আজ শুভ্রার ভার্সিটির প্রথম দিন ছিল আর মাহিয়ের, মানে শুভ্রার বেস্ট ফ্রেন্ড, এর জন্মদিন ছিল, তাই সব ফ্রেন্ডরা মিলে খেতে গিয়েছিল একটা রেস্টুরেন্টে। কিন্তু হুটহাট প্ল্যানিং করার কারণে বাসায় আর কাউকে জানতে পারেনি। শুভ্রা প্রথম দিন থাকায় ক্লাসও হয়নি তেমন, তাই শুভ্রাও হ্যাঁ বলে দেয়। রেস্টুরেন্টে যাওয়ার পর সবাই খাবার অর্ডার দিয়ে একসাথে গল্প করতে লাগে। ঠিক তখনই রেস্টুরেন্টে কিছু ক্লায়েন্ট নিয়ে কথা বলতে বলতে ভিতরে ঢুকে হৃদ। তার কিছু সময় পরই হৃদ খেয়াল করে শুভ্রাকে। হৃদ এই বিজনেস জগৎ নতুন, তবে সব দিক দিয়ে পারফেক্ট। যেমন তার গুণ, তেমন তার রূপ। আর শুভ্রা হল হৃদের ছোট পাপা ধীর মাহমুদের মেয়ে। দেখতে বেশ মিষ্টি, ব্যবহারও তার ঠিক মিষ্টি, কিন্তু বেশ দুষ্ট আর হাসিখুশি। ছোটবেলা থেকেই হৃদ নামক ব্যক্তিটা তার অপছন্দের। হৃদ প্রথম দিকে শুভ্রাকে খেয়াল না করলেও পরে দেখতে পায় সে হেসে হেসে কথা বলছে কার সাথে আর দুষ্টামিতে মেতে আছে। হৃদ তা দেখে বেশ চটে যায় আর কিছু সময় ক্লায়েন্টদের সাথে ডিসকাস করে মিটিংটা কোনো মতে কমপ্লিট করে। আর এরপরই শুভ্রার হাত ধরে টানতে টানতে গাড়িতে বসায়। শুভ্রা তো ভয় কিছু বলতেও পারছে না, যদি জানতো হৃদ কোনো দিন ওই রেস্টুরেন্টে আসবে সে কখনো যেত না। শুভ্রা যত দোয়া দরুদ পারে সব মনে মনে পড়ছে আর আল্লাহকে ডাকছে। আর সবচেয়ে ভয় লাগছে গাড়িটা তাদের বাগান বাড়িটার দিকে যাচ্ছে। এখানে শুধু পিকনিক করতে আসা হয়, শহর থেকে অনেকটা দূরে গ্রামের দিকে বাড়িটা। পরিবেশটা বেশ সুন্দর, কিন্তু এখন এই পরিবেশটা তার কাছে বিষের মতো লাগছে। কাউকে ডেকে যে হেল্প চাইবে তার কোনো সুযোগে নেই। হঠাৎ গাড়িটা ব্রেক কষল। হৃদ শুভ্রার দিকে তাকিয়ে আছে আর শুভ্রা এইদিক ওইদিক চাচ্ছে। কিছু সময় পর নীরবতা ভেঙে হৃদ শুভ্রাকে জিজ্ঞেস করল, রেস্টুরেন্টে কেন গিয়েছিল? তোর তো আজ ক্লাস ছিল তাই না? আর ওই ছেলেটা কে? দুইটা কানের নিচে দিলে তখনই শুভ্রা বলে, আমার সাথে পাঙ্গা নিতে এসো না। আজকে সকালে আমি একটা বিস্কুটকে চায়ে ডুবিয়ে মেরে ফেলছি। শুভ্রার কথা শুনে হৃদ হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। হৃদ নিজের চোখটা বন্ধ করে গাড়ির সিটে হেলান দিয়ে রইল। তা দেখে শুভ্রা বলল, গাড়ির মতো আপনারও পেট্রোল শেষ? হৃদ শুভ্রার কথা শুনে ওঠে শুভ্রা এর দিকে ঘুরে বসে আর বলে, তোর মতো মাথা মোটা মেয়ে জগৎ একটা আছে? হৃদের কথা শুনে শুভ্রা বলে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটারে। যাই হোক ধন্যবাদ তোমাকে, এই তুমি প্রথম বললা আমার মাথা আছে, নয়তো ছোটবেলা থেকে তোর মাথায় গোবর। আরও কত কি বলো তা। কিন্তু তুমি আমাকে এভাবে টেনে এখানে নিয়ে আসলা কেন?
শুভ্রারা কথা শুনে হৃদ অবাক না হয়ে আর পারল না, কিভাবে পসিবল একটা মানুষ এতটা বোকা কিভাবে হতে পারে। আর দ্বিতীয়ত শুভ্রাকে এভাবে এখানে কেন নিয়ে আসছে তাও সে জানে। আর শুভ্রার আর এমন বোকা কথা শুনে হৃদ তো সেই লেভেলের রেগে যায়, হুঙ্কার দিয়ে ওঠে আর বলে, তোর ভার্সিটি যাওয়া আমি বন্ধ করছি। ভার্সিটিতে যাস নাকি ডেটিং করতে যাস? চড়িয়ে দাঁত ফেলে দিব আর বড় বাবাকে গিয়ে বলছি আমি। আর এই কথাটা যদি শুভ্র এর কানে যায় তাহলে? শুভ্র হলো শুভ্রতার বড় ভাই আর হৃদের 7 মাসের ছোট, সেও বিজনেসের কাজে হাত দিয়েছে। তোর ভার্সিটি যাওয়া আর হবে না। শুভ্রা শুভ্রকে বেশ ভয় পায়, বাসার দুইজনকে সে ভয় পায়, এক শুভ্র দুই হৃদ। ছোটবেলা থেকে শুভ্রাকে বাহিরের জগৎ থেকে অনেকটা দূরে রাখার চেষ্টা করছে হৃদ আর শুভ্র। কোনো খারাপ বন্ধু বানাতে দেয়নি। আর মাহি হলো হৃদের মায়ের বোনের মেয়ে আর সমবয়সী হওয়ায় তাদের বেশ খাতির আর একটা বেস্ট আছে শুভ্রার আর সেটা সে নিজে। শুভ্রা ভয় পেয়ে হৃদকে বলে, ওহহ ভাইয়া, আমার প্রাণের ভাইয়া, আমার কালিজার ভাইয়া, তোমার মতো খারাপ মানুষ জিভে কামড় দিয়ে মানে ভালা মানুষ দুই হান দেহি নাই, ভালো মানুষ দুইটা দেখি নাই, প্লিজ আমার জোলাদ ভাইটাকে বলো না প্লিজ, তুমি যা বলবা তাই শুনবো। আর আজকে তো মাহির জন্মদিন ছিল, তুমি জানো না, না জানলে কার কি, প্লিজ কাউকে বলো না। হৃদ শুভ্রার কথা শুনে কিছু সময় ভেবে বলে বাঁকা হাসি দিয়ে বলে মনে মনে, এইবার আসছো উট পাহাড়ের নিচে। আচ্ছা ঠিক আছে, তো চল বাগান বাড়িটা থেকে ঘুরে আসি, বাসায় কাজ ধরেছে নতুন করে। যাবি? শুভ্রা মাথা দুলায়। কিছু সময় থাকার পর দুজনে ওখানে থেকে ঘুরে বাসায় চলে আসে। হৃদ তো শুভ্রাকে বলে ফ্রেশ হয়ে যেন তার সাথে দেখা করে। শুভ্রাও গোসল করে একটা বেবি পিঙ্ক কালারের লং গেঞ্জি আর হোয়াইট কালারের 3/4 প্যান্ট পরে ভেজা চুল নিয়েই হৃদের কাছে আসে। হৃদও ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে বসে অফিসের কাজ করতে লাগে। তখনই শুভ্রা ঘরে আসে, নক করে। হৃদ ভ্রু কুঁচকে বলে, বাসায় কি হেয়ার ড্রাই নেই? চুল ভিজা কেন? ঠান্ডা লাগানোর ধান্দা তাই না? শুভ্রা মন খারাপ করে বলে, তুমি তো বলছিলা ফ্রেশ হয়ে যেন তোমার কাছে আসি, তাই তো আসলাম। হৃদ কিছু সময় ভেবে তারপর শুভ্রাকে ড্রেসিং টেবিলে বসিয়ে দেয় আর হেয়ার ড্রাই নিয়ে শুভ্রার আর চুল শুকাতে। ঠিক তখনই গান বাজতে থাকে। ও ও হ্যালো, এইটা সিরিয়ালের মতন না গান বাজাচ্ছে। হৃদের ছোট বোন রোজা বাসার সবচেয়ে ছোট মেয়ে, এই তো সবে টেনে পা রেখেছে, কিন্তু শয়তানের নানির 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 মা বাড়িটাকে মাতিয়ে রাখে। শুভ্রা আর রোজাই দুই বোনের বেশ মিল, কারণ দুজন একটা পয়সারই এপিট ওপিট, বুঝতেই পারছ।
ও হো তালাব হে টু টু হে ন্যাশা, গুলাম হে দিল ইয়ে তেরা, খুলকে জারা জিলুন তুঝে, আজ মেরি সানসন মে আ। হৃদ শুভ্রার চুল শুকিয়ে দিচ্ছে আর তাকিয়ে দেখছে আয়নায় শুভ্রাকে, কি কিউট, মায়াবী একটা মেয়ে সে। তুঝে মিয়ে রব নে মিলে, मैंने তুঝে আপনা বানায়া, अब না বিচার না খুদে। হৃদ গুনগুন করে গানের সাথে তাল মিলিয়ে গাইছে। হৃদের হাত শুভ্রার ঘাড়ে লাগে আর শুভ্রা কেঁপে ওঠে। চাহা তুঝে मैंने वफा से, মাঙ্গা তুঝে मैंने দুয়া সে, পায়া তুঝে তেরি আদা সে। গান শেষ হওয়ার কিছু সময় পরই শুভ্রার চুল শুকানো হয়ে যায় আর হৃদ বলে শুভ্রাকে হুকুম দেওয়া শুরু হয়ে যায়, বলে, এই আমাকে ব্ল্যাক কফি বানিয়ে দে, জলদি যা। তখনই শুভ্রা বলে, এই তুমি আমাকে কি মনে করো বলতো? তুমি তো মানুষ একটা হহুত খারাপ মানুষ, তোমাকে কফি বানালে কফিও লজ্জায় মিষ্টি হয়ে যাবে। শুভ্রারা কথা শুনে হৃদ রেগে যেই কিছু বলতে যাবে ঠিক তখনই হৃদের মা নাতাশা খেতে ডাকতে আসে আর শুভ্রাকে দেখে বলে, শুভ্রা মামুনি খেতে আয়, আজ তোর দিনটা কেমন গেল? নাতাশাকে দেখে এক প্রকার চোরের মতো বেরিয়ে গেল শুভ্রা। ঠিক তখনই রোজা এসে বলে, শুভ্রা আপুই আমি খেলমু না, সাউন্ড বক্স নষ্ট হয়ে গেছে, বলেই ভ্যাভ্যা করে কাঁদতে লাগলো, মানে নাটক। শুভ্রা বলল, কেন খেলবি না? খেলা হবে, খেলা হবে। কি বলল ছোট আম্মু? হৃদের মা ও মাথা দোলায়, কারণ সে রোজা আর শুভ্রাকে নিজের মেয়েই মনে করে। সবাই যখন খেতে বসে শুভ্রা ধীর মানে শুভ্রার বাবাকে বলে তাকে একটা সাউন্ড বক্স এনে দিতে, আর তা মনোজোর হয়ে যায়। আর শুভ্রা তো বেশ খুশি। খাবার টেবিলে সাবি থাকলেও শুভ্র নেই, কারণ সে তখনই হৃদের বাবা আদনান বলল, ভাইয়া শুভ্র কালকের রাতের ফ্লাইটে বাংলাদেশ বেক করবে, তুমি তো জানো, তাই বলছিলাম আমাদের যেই ডিলটা লাস ভেগাসে যেই ডিলটা ফাইনাল করে এসেছে ওটা শুভ্র দেখুক। ধীর বলল, মেঘা, শুভ্রারা মা, সালাদটা একটু এইদিকে দাও। আর আদনান শুন, হৃদ বাবা ইয়ার শুভ্রকে আমি কখনো দু চোখে দেখি নাই, তাই এই ডিলটা দুজনই দেখবে, আর এখন চুপচাপ খাওয়ার কথা না। সকাল থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, তাই আর আজ ভার্সিটি যায়নি সে, আর বৃষ্টি তার খুব পছন্দ, তাই সে বৃষ্টিতে ভিজছে আর অনেক লাফালাফি করছে। ওদিকে হৃদ একটা সিগারেট ধরিয়ে ছাদের দরজায় হেলান দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। সিগারেট খাওয়া লোক শুভ্রার একদম সহ্য হয় না, তাই হৃদের কাছে গেল। শুভ্রা আর এখানে কেন সে? ভাইয়া কি হচ্ছে এটা? শুভ্রা, কি হচ্ছে দেখছিস না? আর তুই যে বৃষ্টিতে ভিজছিস তা কি মেঘা মামুনি জানে? না জানে না তো কি হয়েছে? আপনি সিগারেট খাচ্ছেন তাও আবার আমার সামনে? তো কি হয়েছে? কথাটা এমনভাবে বলল মনে হয় সামনে অদৃশ্য কোনো ভূত দাঁড়ায় আছি।
কোনো ভুরুক্ষেপই নেই। ভাইয়া সিগারেট খাওয়া লোক আমার একদম পছন্দ না, আর ধোঁয়াটা আমার নাকে বাজছে। তোর পছন্দ দিয়ে আমি কি করব? কি করবা মানে? এখন এটা ফেলে দাও, কই দেখি। তোর কথায়? হা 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 হা। সোজা কথায় কাজ হবে না। এনাকে টাইট কি করে দিতে হয় সেটা আমি ভালো করেই জানি। ভাইয়া সিগারেট মুখে দিয়ে খাচ্ছে, এমন সময় দৌড়ে নিজের রুমে গিয়ে ফোনটা নিয়ে এসে কেচ কেচ করে কয়েকটা ছবি তুললাম। এটা কি হলো? শুভ্রা ভালোই ভালোই বলছি ছবিগুলো কেটে দে, নয়তো আমি শুভ্রকে কালকের কথা বলে দিব, রেগে বলল হৃদ। এটা উগান্ডা যাওয়ার টিকিট হলো, এগুলা এবার ছোট মা, না সবার আগে ছোট পাপাকে দেখাবো। যে ছোট পাপা দেখো তোমার ছেলে কি করে বেড়াচ্ছে। তারপর ছোট মাকে দেখাবো। আর তুমি যদি শুভ্র ভাইয়াকে বলো তাহলে আমি এটা সত্যি ভাইরাল করে দিব। ভাব নিয়ে। মানে কি? আমাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে? এত মানে বলতে পারবো না, সরো এখন আমি ফোনটা রাখতে যাব। এভাবেই বিকেলের সময় ভিজলাম বৃষ্টিতে, ঠান্ডা লেগে যাবে। এরপর হৃদ রাগ দেখিয়ে ডিলিট করতে বলল, কিন্তু শুভ্রাও নাছোড়বান্দা তাই ইগনোর করে গেছে। যদি পিকগুলা আদনান আর নাতাশা দেখা তাহলে হৃদকে আর আস্ত রাখবে না। এটা জেনেই নীল ভাইয়া এত ভয় পাচ্ছে। অনেক দৌড়াদৌড়িও করলো আমার পিছনে, কিন্তু আমি কোনোভাবেই ফোন হাত ছাড়া করিনি। ওনাকে ব্ল্যাকমেইল করতে খুব ভালো লাগছে। মন চাচ্ছে সারা জীবন এভাবে ব্ল্যাকমেইল করতে। বাচ্চা ছেলের মতো আকুতি মিনতি করছে, আর আমি হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি। বুঝতে পারিনি পিক তোলার পর এভাবে ব্ল্যাকমেইল করতে পারবো। ভালোই হলো, অন্তত কিছুদিন এটা দিয়ে হৃদ ভাইয়াকে চুপ রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, আমি ছবিগুলো দেখাবো না, কিন্তু একটা শর্ত আছে। কি? আমার সাথে বৃষ্টিতে ভিজতে হবে। আমি পারবো না। পারবে না, ঠিক আছে। আমার কাছে কিছু পিক ছিল, এগুলা দিয়ে যে কি করি, হ্যাঁ ছোট বাবাকে দেখাবো আর। আচ্ছা ঠিক আছে। এই তো গুড বয়ের মতো। এরপরও যেতে চাচ্ছে না, তাই হাত ধরে টেনে নিয়ে গেলাম। এখন প্রচুর ভিজতেছি, সাথে হৃদ ভাইয়াও। উনি অপলক দৃষ্টিতে শুধু আমার দিকেই চেয়ে আছেন হ্যাবলার মতো। ভেজা অবস্থায় সব ছেলেকে হুলো বেরলোর মতো লাগে, কিন্তু নীল ভাইয়াকে আরও সুন্দর লাগছে, বিশেষ করে তার অমন সুন্দর চুলগুলোর জন্য। ওনার চুলগুলা দেখে তো আমারই হিংসা হয়, মনে হয় আমার যদি এমন চুল হতো।
আমি তো ঠিক করেই ফেলছি আমার যদি ছেলে হয় তাহলে ওনার মতো করে হেয়ারস্টাইল করাবো। চারিদিকে অন্ধকার, তবে কিছু আলোর রশ্মি অন্ধকার ভেদ করে আছে, বৃষ্টি পড়ছে, হালকা বাতাস বইছে, ছাদে আমি আর শুধু হৃদ ভাইয়া আছি। অনেক রোমাঞ্চকর ছিল। চোখ বন্ধ করে সবকিছু ফিল করছি। এমন সময় পেটে কারো হালকা হাতের স্পর্শ পাচ্ছি। এটা যে হৃদ ভাইয়া সেটা বুঝতে পারলাম। ভেতরটা শিউরে উঠল। বুকের ধুকধুকিটা সর্বোচ্চে পৌঁছাতে বেশিক্ষণ সময় নিল না। পিছন থেকে একটা হাত আমার ভেজা সরিয়ে সেই চুলের ঘ্রাণ নিচ্ছে। ঘাড়ে হালকা একটা স্পর্শের অনুভূতি পেলাম। ঘাড়ে কিস করাই সারা শরীর কেঁপে উঠল। ঘন ঘন শ্বাস নিচ্ছি, তো যে সেটা ইচ্ছে করে না, এমনিতেই হয়ে যাচ্ছে। আমি শক্ত করে চোখ বন্ধ করে আছি। এরপর উনি আমার সামনে এসে আমার সামনের চুলগুলো সরিয়ে নিলেন। ওনার প্রতিটা স্পর্শে কেমন মাতাল হয়ে যাচ্ছি। টিপ টিপ করে চোখ মেলতেই দেখি হৃদ ভাইয়া আমার আরও কাছে আসছে। এক পর্যায়ে ওনার নিঃশ্বাস আর আমার নিঃশ্বাস মিলে এক হয়ে গেল, এতটাই কাছে এসেছিলেন। হৃদ নিজের ঠোঁট শুভ্রার ঠোঁটের সাথে মিলিয়ে দেয়। সারা শরীরে আমার কারেন্ট বয়ে যাচ্ছে শুভ্রার। খুব জোরে চোখ বন্ধ করে আছি। হঠাৎ করে মনে হচ্ছে আমি ভাসছি। চোখ মেলতেই দেখলাম হৃদ ভাইয়া আমায় কোলে করে নিয়ে যাচ্ছে। লজ্জায় আমি পুরা লাল হয়ে গেছি। এতক্ষণে বৃষ্টি থেমে গেছে, উনি কোলে করে আমাকে নিচে নামাতে যাবেন তখন দেখি শুভ্র ভাইয়া দড়ানো ছিলে কোথায়। তারপর সোজা নিচে গিয়ে সবাইকে আমাদের কথা বলে দেয়। সবার সামনে মাথা নিচুকে দাঁড়িয়ে আছে শুভ্রা আর হৃদ তো এমন ভাব করছে যেন কিছুই হয়নি। ধীর বলল, ভুলটা আমারই ছিল। মেয়েকে শুধু ভালোই বেসেছি, তাই হয়তো আজ এই অবস্থা। হৃদ বলল, এভাবে বলছো কেন ছোট বাবা? আজ তোরা কি করে পারলিল বাসায় একবার বলতে পারতি, আমরা কি বারণ করতাম, কথাটা বলল আদনান। ধীর বলে, এটা কি শোভা পায়? আর তোদের বয়স হইছে, এমন কোনো কাজ করিস না যে সেটার জন্য পছতাতে হয়। যা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে। বাসার সবার কথাগুলো শুনে নিজেরই খারাপ লাগছে। রুমে ঢুকে ওষুধের ব্যাগটা টেবিলে রেখে ওয়াশরুমে গেলাম। ওয়াশরুমের আয়নায় নিজেকে দেখছি আর বুকের ভেতরটা কেমন শিউরে উঠছে। হৃদ ভাইয়ার কাছে আসা, ওনার স্পর্শ, বারবার ওই দৃশ্যটার কথা মনে হচ্ছে।
প্রায় এক ঘন্টা এগুলা ভেবে ফ্রেশ হয়ে চেঞ্জ হয়ে নিলাম। রাত 12টা বাজে আনুমানিক। শুয়ে শুয়ে ভাবছি। এগুলা ভাবনা যেন আমার মন থেকে কিছুতেই সরছে না। খচ্চর পোলারা আমার জীবনটা কয়লা বানায় ছাড়ছে। এরকম হাজারো গালি দিয়ে কখন ঘুমিয়ে পড়ছি জানি না। সকালে মামুনির ডাকে ঘুম ভাঙল। মামুনি এত সকালে ডাকছ কেন? তোকে দেখার জন্য লোক এসছে, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়। মামুনি এটা কি করলে তুমি? আর আমার তো ফাইনাল ইয়ারের পরীক্ষাটাও শেষ হয়নি। কোনো কথা শুনতে চাই না, রেডি হয়ে নিচে আয়। এ কথা বলে মেঘা চলে গেল। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। মামুনি পাপা এভাবে পাল্টে গেল কেন? পাপা চাইতো আমি পড়ালেখা করে নিজের পাও দাঁড়াই, কিন্তু আজ আর ভাবতে পারছি না। মন খারাপ করে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে গেলাম। খুব নম্রভাবে ওদের সামনে বসে আছি। ওনাদের আমায় পছন্দ হয়েছে। ছেলেটাকে এখনও দেখিনি, দেখব কি করে, লজ্জায় তো মরে যাচ্ছি। একটু পর একজন মহিলা বললেন ছেলে আর মেয়ে আলাদা কথা বলুক। এরপর আমি আর ছেলে আলাদা রুমে গেলাম। রুমে গিয়ে ছেলেকে দেখত। ছেলেটা দেখে তো আমি অবাক। হৃদ ভাইয়া কেমনে কি কিভাবে কি হচ্ছে সব মাথার ওপর দিয়ে যাচ্ছে। হৃদ ভাইয়া কেন, কিভাবে? শুভ্রা বলে, কি রে অবাক হয়ে গেছিস কেন? কি ভাবছিলি অন্য কেউ হবে? শুভ্রা বল, এইসবের মানে কি? হৃদ বলে, I love you, no more talk. আমার বাবা মা তোকে পছন্দ করেছে, এর মানে তোকেই আমি বিয়ে করব। হৃদের কথা শুনে এক দৌড় নিচে গিয়ে দেখে নাতায়া, আদনান আর রোজা সোফায় বসে আছে। শুভ্রাকে এমন করে আসতে দেখায় সবে হেসে দেয় আর হৃদ উপরে দাঁড়িয়ে হাসে। নাতাশা বলে, মেয়ে আমাদের বেশ পছন্দের, বিয়ে সব তো সমানের সপ্তাহে বিয়েটা হয়ে যাক। শুভ্রা বলে, এই না না না, আমি রাজি না, বেটা খাটাস আমাকে ছোটবেলা থেকে জ্বালিয়ে আসছে, আমি উনাকে বিয়ে করব না। সবাই শুভ্রার কথা শুনে হেসে দেয়। রি নিচে এসে বলে, বাসার ঘর রেডি করে রাখো, আমি দেখছি ও বিয়ে কিভাবে না করে। বলেই কোলে তোলে নিল। শুভ্রা নামার জন্য ছোট করছে আর সবাই বলছে পড়ে যাস এখন না, কিন্তু হৃদ শুনে না। এক প্রকার জোর করেই বিয়ে করে হৃদ শুভ্রাকে। শুভ্রা একটা ফুল দিয়ে সাজানো ঘরে বসে আছে। তখনই হৃদ ঘরে আসে। ধীরে পায়ে শুভ্রার কাছে যায়। শুভ্রা তো লজ্জায় শেষ। হৃদ বলে, ছোট বেলে থেকে তোকে ভালোবেসে এসেছি। আমার ভালোবাসার রং কালো, সবার মতন রঙিন না। আমার ভালোবাসার মধ্যে যে যেই রংটা ঢালতে আসুক না কেন তার রং কালোই থাকবে।
তুই কি আমার ভালোবাসার কালো রঙে রঙিন হবি? শুভ্রা হমদের বুকে মুখ গুজে দিল। হৃদ নিজের অনুমতি পেয়ে গেল, ডুব দিল শুভ্রাকে নিয়ে ভালোবাসার রাজ্যে। 2 বছর পর বাসার সবাই হসপিটালের বাইরে দাঁড়িয়ে আছে আর ভিতরে শুভ্রা পেট ব্যথায় কান্না করছে। হৃদ আর শুভ্রার ঘোর আলো করে পৃথিবীতে আছে তাদের রাজকন্যা। শুভ্রার ডেট ছিল আরও 5 দিন পরে। হঠাৎ করে পেন শুরু হয়ে যায়, তাই শুভ্রাকে নিয়ে মেঘা, নাতাশা আর রোজা হসপিটালে চলে আসে। রোজাও বড় হয়ে গেছে, কলেজে পড়ে সে এখন আগের চেয়ে দুষ্টামিটা কম করে, কারণ শুভ্রাও এখন আর আগের মতো নেই, বদলে গেছে। কিছু সময়ের মধ্যেই হৃদ, শুভ্র, আদনান, ধীর চলে আসে। কিছু সময় পরই বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। একটা নার্স এসে কোলে তার একটা ফুটফুটে বেবি। হৃদ খুব সাবধানে কোলে নিল, নিজের মেয়েকে চুমুতে ভরিয়ে দিল সে। তারপর নার্সকে বলে বেবিকে নিয়ে ভিতরে গেল সবাই। হৃদ শুভ্রার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলল, দেখ আমাদের ভালোবাসার কালো রঙের চিহ্ন। তখনই রোজা বলে, তোর ভালোবাসা যদি কালো হয় তো বেবি ফর্সা হলো কিভাবে? সবাই একসাথে হেসে দেয়। সমাপ্ত।